প্রত্যেকটা ঘটনা, এমনকি বিডিআরে যে হত্যাকাণ্ড হলো, এই বিডিআরের হত্যাকাণ্ড আমরা দু হাজার নয় সরকার গঠন করলাম, মাত্র পঁচিশ দিনের মাথায় বিডিআরের ঘটনা। ওই দিন তারেক জিয়া সকাল সাতটায়, ছয় ছয়টা সাতটার সময় খালেদা জিয়া তখন ক্যান্টনমেন্টের বাসায় বসবাস করে, খালেদা জিয়াকে বলেছে বাড়ি থেকে চলে যেতে। আপনারা জানেন খালেদা জিয়া বারোটার আগে ঘুম থেকে ওঠে না, কিন্তু ওই দিন সকাল সাতটার মধ্যে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে সে পালিয়ে যায়, আন্ডারগ্রাউন্ডে যায়, কোথায় গিয়েছিল, আর তারপরেই বিডিআরে হত্যাকাণ্ড ঘটে। এই হত্যাকাণ্ড ঘটার পিছনে ওই বিএনপি জামাতেরও হাত ছিল। বিডিআরে সাতান্ন জন অফিসার মারা গেছে সেনাবাহিনীর, তার মধ্যে আওয়ামী লীগ পরিবারেরই ডিজি সহ প্রায় তেত্রিশ জন আওয়ামী লীগ পরিবারের সদস্য। এই হত্যাকাণ্ডের সঙ্গে যে তারা জড়িত এতে কোনো সন্দেহ নাই। নইলে খালেদা জিয়া কেন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে সকাল সাতটায় আন্ডারগ্রাউন্ডে চলে গেল আর এক মাসের মধ্যে ক্যান্টনমেন্টের বাড়িতে ফেরে নাই? সেই জবাব তাকে দিতে হবে। সে নিজে এতিমের টাকা মেরে খেয়েছে।
পঁচিশ ফেব্রুয়ারি সকালে সবাই যখন নিজ নিজ কর্মস্থলের দিকে ছুটছে, তখন নানা প্রান্ত থেকে খবর আসতে থাকে বাংলাদেশ রাইফেলস বিডিআরের সদর দপ্তর পিলখানার ভেতরে ব্যাপক গোলাগুলির। সঙ্গে সঙ্গেই পিলখানার সবগুলো গেটে ভিড় করেন সংবাদ মাধ্যমের কর্মীরা। খবর পেয়ে আসতে থাকেন ভেতরে আটকে পড়াদের পরিবার পরিজন। কিন্তু পিলখানার ভেতরে ঠিক কী ঘটছে তা জানার কোনো উপায় ছিল না তখন। প্রচণ্ড গোলাগুলির শব্দে কেবল অনুমান করা যাচ্ছিল ভয়ঙ্কর কিছু একটা ঘটে চলেছে সেখানে। সময়ের সাথে সাথে বাড়তে থাকে গোলাগুলির তীব্রতা। পিলখানার সদর দপ্তরের সবগুলো গেটে অবস্থান নেয় বিডিআর জওয়ানরা। গুলি ছুটতে থাকে এলোপাথারি, সবখানে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রচণ্ড গোলাগুলির ভেতর নিজেকে বাঁচাতে ভীত সন্ত্রস্ত মানুষ তখন ছুটছে দিক বিদিক।
না, ভিতরে অনেক গোলাগুলি হইতেছে এবং কি ওইখানে মানে একটা বাচ্চার গায়েও লাগছে, একটা গুলি লাগছে। এটাই। আমি এইভাবে আসতো এখান থেকে, মানে র্যাব বলছে যে তাড়াতাড়ি দৌড়ে চলে আস, আমি চলে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা শরীরে লাগছে।
বাইরে থেকে যেসব খবর পাওয়া যাচ্ছিল তা থেকে প্রাথমিকভাবে ধারণা করা হয় সশস্ত্র বিদ্রোহ করেছে বিডিআর জওয়ানরা। দরবার হলে জিম্মি করে রেখেছে তাদের মহাপরিচালক সহ বিডিআরে কর্মরত বেশ কিছু সেনা কর্মকর্তাকে। এদের কাউকে কাউকে হত্যা করার খবরও আসছিল নানা সূত্র থেকে। কিন্তু তখন ঘূর্ণাক্ষরে কেউ অনুমান করতে পারেনি পিলখানার ভেতরে আসলে ঘটে চলেছে ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ড।
ঘটনা শুরুর কিছুক্ষণের মধ্যেই পুরো পিলখানার নিয়ন্ত্রণ নিয়ে নেয় বিডিআর জওয়ানরা। অস্ত্রাগার ভেঙে লুট করা হয় সকল অস্ত্র, তারপর হাতে হাতে তা ছড়িয়ে পড়ে জওয়ানদের মধ্যে। পিলখানার ভেতরে মোড়ে মোড়ে অস্ত্র হাতে টহল দিতে দেখা গেছে জওয়ানদের, আর প্রতিটি গেইটে ভারী অস্ত্র মোতায়েন করে দেয়া হয় পাহারা। বেলা এগারোটা নাগাদ বিডিআর সদর দপ্তরের চারদিকে অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান নেয় সেনা, র্যাব আর পুলিশ সদস্যরা। দুপুরে তারা পিলখানার তিন নম্বর গেটের দিকে এগোতে চেষ্টা করলে মর্টার শেল ছোড়ে বিডিআর জওয়ানরা। সেনা সদস্যরা যাতে এগোতে না পারে সেজন্য দিনভর থেমে থেমে প্রত্যেকটি গেট থেকে ছোড়া হয় রাইফেল আর মেশিন গানের গুলি। দুপুর দুইটার দিকে সমঝোতার প্রস্তাব নিয়ে বিডিআরের প্রধান ফটকে যান এলজিআরডি প্রতিমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক এবং হুইপ মির্জা আজম। এ সময় পুলিশ সদস্যরা বারবার মাইকে আলোচনার প্রস্তাব দিলেও প্রতিবারই গুলি ছুড়ে এর জবাব দেয় বিডিআর জওয়ানরা। এরপর স্থানীয় সরকার প্রতিমন্ত্রী নিজেই মাইকিং করে সরকারের পক্ষ থেকে আলোচনার প্রস্তাব দেন। পৌনে তিনটার দিকে বিডিআর সদস্যরা আলোচনা করার সিদ্ধান্ত জানালে সাদা পতাকা নিয়ে বিডিআর সদর দপ্তরে ঢোকেন সরকারের প্রতিনিধিরা। এরপর বিডিআরের চোদ্দ সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন যমুনায় যান প্রতিমন্ত্রী ও হুইপ। সেখানে দুই ঘন্টার আলোচনায় প্রধানমন্ত্রী বিডিআর সদস্যদের সাধারণ ক্ষমা ঘোষণা করলে অস্ত্র সমর্পণে রাজি হয় তারা।
মাননীয় প্রধানমন্ত্রী তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে, বিডিআর সদস্য ভাইদের আবেদনের পরিপ্রেক্ষিতে আজকের ঘটনার সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন।
এর প্রেক্ষিতে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ওয়াদা করেছি যে বিডিআর তাদের অস্ত্র সমর্পণ করবে।
কিন্তু সদর দপ্তরে ফিরে আসার পর সিদ্ধান্ত বদলায় বিডিআর জওয়ানরা। আশেপাশের এলাকা থেকে সেনা সদস্যদের সরিয়ে নেয়ার নতুন শর্ত দেয় তারা। একই সাথে অস্ত্র সমর্পণের পর তাদের মেরে ফেলা হবে এমন গুজবও ছড়ানো হয় এ সময়। সন্ধ্যা থেকে বেশ কয়েকবার বিডিআর জওয়ানদের সঙ্গে আলোচনার পর গভীর রাতে পিলখানার ভেতরে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জওয়ানরা অস্ত্র সমর্পণ শুরু করে। এ সময় ভেতরে আটকা পড়া বেশ কয়েকটি সেনা পরিবারের সদস্যদের মুক্ত করে নিয়ে আসেন সরকারের প্রতিনিধি দল।
আমি আপনাদের নিতে আসছি। এই যারা আসছে আমার বিডিআর, আমি বলছি তোমরা আমার ছেলে,
উদ্বেগ, উৎকণ্ঠা, ভয়, আতঙ্ক আর অসহায়ত্বের করুণ ছাপ সকলের চোখে মুখে। মৃত্যুর মুখ থেকে ফিরে আসা ভীত সন্ত্রস্ত এই মানুষগুলো তখন হারিয়ে ফেলেছে মুখের ভাষা।
উদ্ধার হওয়া সেনা পরিবারের সদস্যদের নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী চলে যাওয়ার কিছুক্ষণ পরই বন্ধ হয়ে যায় অস্ত্র সমর্পণ। পরদিন সকাল থেকে আবারও চলতে থাকে সমঝোতার চেষ্টা। দফায় দফায় বৈঠক করে একদিকে অস্ত্র সমর্পণে রাজি করানোর চেষ্টা চলেছে, অন্যদিকে সকাল থেকে একসাথে কয়েকজন করে মুক্তি দিতে শুরু করেছে বিডিআর জওয়ানরা।
পুড়ে যাচ্ছে ভাই। কি অবস্থা আপা? আমি একা ছিলাম, আমি আমার বাসায় ছিলাম, ব্যাস আর কি। ওরা গিয়ে গাড়ি দিয়ে আমাকে নামিয়ে নিয়ে আসছে। দুদিন কি অবস্থা ছিল? দুদিন পুরো না খাওয়া অবস্থায় ছিলাম, একদম বাথরুমে পড়েছিলাম।
এরই মধ্যে খবর আসে, পুরনো ঢাকার নবাবগঞ্জ পার্ক এলাকায় বুড়িগঙ্গায় এসে মিশেছে এমন একটি নর্দমায় পাওয়া গেছে ছয় সেনা কর্মকর্তার লাশ।
বাহাতে বাহাতে রিং ফিঙ্গারে রিং ফিঙ্গারে তুমি কথা বলো, আমি কথা বলতে পারতেছি না।
কত যে ভালোবাসতো আমাদেরকে, আর আমাদেরকে বকা দিলেও খুব তারপরে পরে দুঃখ পেত যে কেন বকা দিয়েছে।
আপনারা এই মুহূর্তে অস্ত্র সম্বরণ করে ব্যারাকে ফিরে যান।
ঘটনার দ্বিতীয় দিনে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিডিআর সদস্যদের প্রতি অবিলম্বে অস্ত্র সমর্পণ করে ব্যারাকে ফিরে যাওয়ার আহ্বান জানান।
অত্যন্ত ধৈর্য সহকারে সমস্যা সমাধানের চেষ্টা আমরা করে যাচ্ছি,
অন্যথায় দেশের স্বার্থে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা আসে তার মুখ থেকে।
আপনারা আমাকে সাহায্য করুন। এমন পথ নেবেন না যে ধৈর্যের বাঁধ ভেঙে যায়। আমাকে দেশের স্বার্থে কঠোর ব্যবস্থা নিতে বাধ্য করবেন না। মনে রাখবেন, সংঘাত আরো সংঘাত বাড়ায়। আপনারা সংযত হন, অস্ত্র সমর্পণ করুন, আপনাদের কোনো ক্ষতি হবে না, আমি আশ্বস্ত করছি।
মূলত এরপরই দ্রুত বদলে যেতে থাকে পরিস্থিতি। বিকেলে মুক্তি দেয়া হয় বাইশ সেনা কর্মকর্তাকে। তার আগেই মুক্তি পায় অনেকের পরিবারের সদস্যরা। বাইরে বেরিয়ে আসার পর তাদের কাছ থেকে জানা যায়, গত দুদিন পিলখানার ভেতরে বিডিআর সদস্যরা যে তাণ্ডব চালিয়েছে তার ভয়াবহ বিবরণ।
আমি দেখলাম যে পিছন থেকে দুইজন সৈনিক বেল্ট টুপি ছাড়া ক্রস করে, একজন বাইপাস করে ডিজিকে চলে গেলেন, আর একজন জাস্ট ডিজির পাশ পিছনে এসে দাঁড়ায় গেল। তো যেহেতু যারা ডিজির কাছাকাছি ছিল, ডিওটি এবং আরও একজন অফিসার পাশে ডিডিজি ছিলেন, ওরা সাথে সাথে যেয়ে ওই লোকটাকে চাপড়ে ধরে ফেলে এবং ডিজিকে ধরে এক সাইডে করে ফেলে। ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে দেখলাম তারা উঠে গেল, কিন্তু ফায়ার হয়নি কিন্তু। বাট কেন তারা উঠে গেল আমার কাছে খুব আশ্চর্য লাগলো। এবং এরা এত স্মুথলি ওখান থেকে চলে গেল যে আমরা যে কজন অফিসার ছিলাম জাস্ট ওই ঘরের মধ্যে একা পড়ে গেলাম, আর কেউ নাই। ডিজি মহোদয়কে যখন আমরা ধরে রেখেছি, ডিজি মহোদয় আমাকে স্পষ্ট বলছে যে আমার মৃত্যুকে ভয় করো না, মৃত্যু একদিন হবেই, আগে বা পরে, এটা নিয়ে তোমরা কেউ ভয় করো না, যদি মৃত্যু হয় সবাই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, বাট ওদেরকে হচ্ছিল তোমরা ফায়ার করো না। তো তখন আরো তারা ভেতরে ঢুকে স্ট্রেট দুইটা গুলি আমাদের দিকে বরাবর করে, বাট গুলিগুলো যে উপরে লাগে, তখন বলে তোমরা সব বেরোয় আসো। আমরা তখন বেরোয় এসে এক এক করে জামছে, আমাদের কাছ থেকে মোবাইল টোবাইল যা ছিল সবগুলো তারা কেড়ে নিল। কেড়ে নেওয়ার পরে আমরা ডিজিকে মধ্যখানে রেখে আমরা গোল করে যাচ্ছিলাম। তখন ওরা খুব বিশ্রী ভাষায় গালাগালি করে বলল, সারা জীবন আমাদেরকে তোমরা সিঙ্গেল লাইনে হাঁটাইছো, এখন তোমরা সিঙ্গেল লাইনে হাঁটাও। তো সিঙ্গেল লাইনে যখন আমরা করলাম, তো ডেফিনেটলি ডিজি সামনে চলে গেলেন। এবং আমার এখনো স্পষ্ট মনে আছে, যারা আমাদেরকে উপর থেকে নামায় নিয়ে আসছে তারা সবাই আমাকে বলেছে এবং সবাইকে বলছে যে স্যার আপনাদের কোনো অসুবিধা নাই, ভয় নাই, শুধু আপনারা স্যার চলেন, কিছু হবে না আপনাদের। তখন আমরাও যাচ্ছিলাম, কিন্তু দরবার হলের পিছনে যে গেটটা আছে ডান হাতে, আমার এখনো চোখের সামনে ভাসছে যে হলো ডিজি মহোদয় জাস্ট ফার্স্ট স্টেপটা দিলেন, সেই মুহূর্তে চারজন সৈনিক লাফায় এসে বাইরে, এটা কিন্তু বাইরে ছিল, আমরা দেখিও নাই, কিন্তু এসে ডিজিকে প্রথমে গুলি করলেন, আর ডিজির সাথে সাথে ওখানে পড়ে গেলেন। যখন আমরা ডিজির কাছে আগাতে যাচ্ছি তখন আরো সাত আটজন পিছন থেকে এসে একদম ব্রাশ ফায়ার শুরু করে দিল। তখন আমরা সবাই, আমরা ওখানে সম্ভবত এগারো কি বারো জন ছিলাম। বারো জন থাকার পরে আমরা হলো পিছায় আসলাম। আমারও একটা গুলি লাগলো এখানে এসে, যেটা গুলিটা এখান থেকে এখান দিয়ে বেরোয় চলে গেল। তো ওরা ভাবলো বোধহয় আমি মরে গেছি। আমি নিচে পড়ে যেয়ে ক্রলিং করে আমি ওই সামনে যে হলো ওয়াশিং রুম ছিল, আমি ওয়াশিং রুমে ঢুকে একটা ইউরিনালের পাশে যে আমি পজিশনটা নিলাম। বাট বাকি যারা ছিল তারা হয়তো ফায়ারগুলো এত বেশি হয়েছে যে আর কোনো সুযোগ পায়নি ওখান থেকে আসা, এবং ওখানে তারা সবাইকে ওখানে যা ছিল সবাইকে মেরে ফেললো উইদাউট এনি রিজন, কোনো কথা বলেনি, আমাদেরকে কোনো কথা বলার সুযোগ দেয় নাই, সবাইকে ওখানে মেরে ফেললো। এবং কি নৃশংসভাবে মেরেছে আমি।
কোন অবস্থায় মারতো না।
পিলখানা ট্র্যাজেডি। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের নামে পিলখানায় ঘটে সেনা কর্মকর্তা হত্যাকাণ্ডের এক নৃশংস ঘটনা। মাত্র ছত্রিশ ঘন্টার তাণ্ডবে তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানা পরিণত হয় এক রক্তাক্ত প্রান্তরে। চারদিকে শুধু লাশ আর লাশ। স্তূপাকৃত রক্তাক্ত লাশের ভারে নুজ্জ ছিল পিলখানা। পোড়া গাড়ি, পোড়া বাড়ি, ভাঙা গ্লাস, ঘাসের উপর তাজা রক্ত, গ্রেনেড, সব মিলিয়ে যেন এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছিল বিডিআর সদর দপ্তর। সেনাবাহিনীর সাতান্ন চৌকস কর্মকর্তা সহ চুয়াত্তর জনকে হত্যা করে উচ্ছৃঙ্খল জওয়ানরা। আর এসব দৃশ্য দেখে আঁতকে উঠেছিল বিশ্ববাসী। কিন্তু এর পেছনের গল্পটা কি? কেন এবং কাদের নির্দেশে ঘটেছিল এই বর্বর ও নৃশংস হামলা? বিডিআর বিদ্রোহ নাম দিয়ে পিলখানায় সেদিন যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল, আসুন তার একটু পোস্টমর্টেম করে আসি। বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী আন্তর্জাতিক প্রচার মাধ্যম সংস্থা উইকিলিক্সে উঠে এসেছে এই পিলখানা হত্যাকাণ্ড। আমরা সবাই জানি পৃথিবীর দুষ্প্রাপ্য সব দলিল ও অপ্রকাশিত স্পর্শকাতর সংবাদ প্রচার করে উইকিলিক্স। সেখানে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তথ্য দেওয়া হয়েছে তা শুনে যে কারো গা শিউরে উঠবে। কি বলছে উইকিলিক্স? উইকিলিক্স দাবি করেছে সরকার পতনের লক্ষ্যে দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সময়টিকে বেছে নেওয়া হয়, যা ছিল শেখ হাসিনার নতুন সরকারের ক্ষমতা গ্রহণের পর সম্পূর্ণ নাজুক সময়। উইকিলিক্সের বাংলাদেশ অংশের একটি উপধারার শিরোনাম করা হয় বাংলাদেশ পিলখানা সিক্রেট। এই উপধারাতে দাবি করা হয়, পরিকল্পনা অনুযায়ী বিডিআর সৈনিকদের দাবি দেওয়ার আড়ালে মূল প্ল্যানটি বাস্তবায়নের জন্য মোট ষাট কোটি রুপি বরাদ্দ করে পাকিস্তান। এর মধ্যে পিলখানায় পনেরো থেকে সতেরো কোটি টাকা বিলি করা হয়, যাতে প্রতিটি অফিসারের মাথার বদলে চার লক্ষ টাকা ইনাম নির্ধারণ করা হয়। উনিশশো একুশ ফেব্রুয়ারি পাকিস্তানের গোয়েন্দা সংস্থার বাছাই করা পনেরো জন শুটারকে বাংলাদেশে প্রবেশ করানো হয় মায়ানমার সীমান্ত দিয়ে। উইকিলিক্সের নথিতে আরও উল্লেখ করা হয়, তারেক জিয়ার সঙ্গে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রায় দুশোরও বেশি ইমেইল আদান প্রদানের রেকর্ড বিশ্লেষণে এসব তথ্য প্রকাশ করেছে তারা। কারা এই হত্যাকাণ্ডের নেতৃত্বে ছিল? ডিএডি তৌহিদ, বিদ্রোহী সিপাহী মাইন, সুবেদার মেজর গোফরান মল্লিক, এই তিনজনের নেতৃত্বে হত্যাকাণ্ড সংগঠিত হয়। উল্লেখ্য, অভিযুক্তদের সবাই বিএনপি আমলে নিয়োগপ্রাপ্ত। অপরদিকে টাঙ্গাইল থেকে গ্রেপ্তার হওয়া বাইশ জন বিডিআর সদস্য বিএনপির উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সুপারিশে চাকরি পেয়েছিল। হত্যাকাণ্ডের শিকার বেশিরভাগই আওয়ামী পরিবারের সদস্য। হত্যার শিকার সাতান্ন আর্মি অফিসারের মধ্যে তেত্রিশ জনই আওয়ামী পরিবারের সদস্য, যাদের ভয়াবহভাবে হত্যা করে খুনিরা। হত্যার শিকার আর্মি অফিসারেরা ছিলেন জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে। এই হামলায় যারা হত্যার শিকার হয়েছেন তাদের হত্যা করার ধরন দেখলেই স্পষ্ট বোঝা যায় তাদের প্রতি ক্ষোভের মাত্রা কোন পর্যায়ে ছিল। প্রথমেই কর্নেল গুলজারের দিকে দৃষ্টি দিতে চাই। কর্নেল গুলজার শহীদ মুক্তিযোদ্ধার সন্তান ছিলেন কর্নেল গুলজার। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও নিজামীরা যখন জেএমবি ও জঙ্গিদের অস্তিত্বের কথা অস্বীকার করেছিল এবং বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি বলে মন্তব্য করেছিলেন, তখন শহীদ মুক্তিযোদ্ধার সন্তান কর্নেল গুলজার মুফতি হান্নান, বাংলা ভাই শাহ রহমান, আতাউর রহমান সানি সহ শীর্ষ জঙ্গি গ্রেপ্তার করে তাদের মুখে চপটাঘাত করেছিল। অপরদিকে শেখ হাসিনাও জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির পক্ষে ছিলেন। তাই কর্নেল গুলজারের এই ঘটনাগুলোর পর দ্রুতই পরিস্থিতির পরিবর্তন হয় এবং খালেদা জিয়া সরকার তাকে সরিয়ে অন্য বিভাগে নিয়ে যায়। আর এই ক্ষোভেই কিনা কর্নেল গুলজারের লাশ চেনার পর্যন্ত উপায় রাখা হয়নি। তার দুটি চোখ উপড়ে ফেলা হয়, মেরুদণ্ড ভেঙে দেয়া হয়।
দুই হাজার আট সালের সুষ্ঠু নির্বাচনে যারা গুরুদায়িত্ব পালন করেছেন তাদেরকেই বাছাই করে হত্যা করা হয়। কর্নেল গুলজার সহ নিহতদের মধ্যে যারা দুই হাজার আটের সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে কর্নেল এলাহি, কর্নেল মোয়াজ্জেম, দেশের প্রথম para commando colonel Emdad, colonel Insat, colonel Lutfur Rahman, colonel Nakibur Rahman, colonel Shawkat Imam, lieutenant colonel Shamsul Azam, major Kazi Ashraf Hossain, major Mahmud Hasan ছিলেন অন্যতম যাদের হত্যা করে বিডিআর জওয়ানরা। অর্থাৎ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের জয়লাভই ছিল এর প্রধান কারণ। এছাড়াও এই নৃশংস হত্যাকাণ্ডের শিকার হন হোসাইন মোহাম্মদ এরশাদের ভাগ্নে নূর মোহাম্মদের জামাতাকে হত্যা করা হয়। তৎকালীন আইজিপি ও বর্তমান সংসদ সদস্য নূর মোহাম্মদ, তার মেয়ের জামাতা ছিলেন ক্যাপ্টেন মাজহারুল হায়দার। পারিবারিকভাবে যারা আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত ছিল তাকেও হত্যা করে সন্ত্রাসীরা। বিডিআর বিদ্রোহের সময় কোথায় ছিলেন খালেদা জিয়া? উইকিলিক্স দাবি করেছে, পরিকল্পনা ব্যর্থ হলে খালেদা জিয়ার জীবন বিপন্ন হওয়ার আশঙ্কায় তাকে নিরাপদে থাকার জন্য বিদ্রোহ শুরু হবার দুই ঘন্টা আগেই খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে সরে যাওয়ার নির্দেশ দেয় তারেক। সকালবেলা খালেদা জিয়া ক্যান্টনমেন্টের বাসা ছেড়ে প্রথমে পাকিস্তান হাইকমিশনে যায় এবং পরে নিরাপদ স্থানে আশ্রয় নেয়। বিএনপি জামাতের নেতাদের প্রকাশ্য অবস্থান। বিডিআর হত্যাকাণ্ডের সময় বিএনপির অনেক নেতা প্রকাশ্যে অপ্রকাশ্যে সমর্থন দেয় হত্যাকারীদের। পরবর্তীতে মামলা পরিচালনার ক্ষেত্রে দেখা যায় বিএনপির আইনজীবীরা প্রকাশ্যেই হত্যাকারী জওয়ানদের পক্ষাবলম্বন করে। সাদেক খান এবং সাবেক ডিজি ফজলুর রহমান সহ বিএনপি জামাত নিয়ন্ত্রিত মিডিয়া প্রথম দিকে বিডিআর এর পক্ষে অবস্থান নিয়েছিল। সাকা চৌধুরী শহীদ আর্মি অফিসারদের মৃত্যু প্রসঙ্গে কিছু প্রাণী মারা গেছে বলে বিদ্রুপ করে। আন্তর্জাতিক গণমাধ্যমে ও পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ISI এবং সালাউদ্দিন কাদের চৌধুরীর সম্পৃক্ততার মাধ্যমে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে খবর আসে।
Preliminary investigations have thrown up the name of B N P M P Salahuddin Quader Chowdhury, businessman closely connected with the Pakistani military intelligence.
হত্যাকারীদের পক্ষে মামলা লড়ছেন কারা? এই বর্বর হত্যাকাণ্ডের সঙ্গে বিএনপির জড়িত থাকার বড় প্রমাণ পাওয়া যায় হত্যাকারী বিডিআর জওয়ানদের পক্ষে কারা মামলা লড়ছেন তা দেখে। বিডিআর হত্যাকাণ্ডে সরাসরি জড়িত জওয়ানদের পক্ষে মামলা লড়ছেন যারা, তাদের পরিচয় তুলে ধরা হলো। ব্যারিস্টার মওদুদ আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। Advocate Khandakar Mahbub Hossain, B N P chairperson Begum Khaleda জিয়ার উপদেষ্টা। ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। অ্যাডভোকেট মোহাম্মদ জয়নুল আবেদিন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা। Advocate T M Akbar, B N P নেতা ও বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি। অ্যাডভোকেট এস এম শাহজাহান, জামাতপন্থী এবং যুদ্ধাপরাধী সাইদির অন্যতম কৌশলী। অ্যাডভোকেট মোহাম্মদ আমিন, বিএনপি জামাত জোট আমলের পাবলিক প্রসিকিউটর। অ্যাডভোকেট আমিনের সহযোগী। অ্যাডভোকেট সুলতানা আক্তার রুবি, বিএনপি পন্থী। অ্যাডভোকেট আমিনের সহযোগী অ্যাডভোকেট সুফিয়া আক্তার হেলেন, বিএনপি পন্থী। অ্যাডভোকেট আমিনের সহযোগী অ্যাডভোকেট রমজান খান, সেও বিএনপি পন্থী। অ্যাডভোকেট আমিনের সহযোগী অ্যাডভোকেট জহিরুল আমিন, বিএনপি পন্থী। অ্যাডভোকেট ফারুক আহমেদ, ছাত্র জীবন ইসলামী ছাত্র শিবিরের সদস্য ছিল, বর্তমানে বিএনপি পন্থী। অ্যাডভোকেট শফিকুল ইসলাম, সেও বিএনপি পন্থী। অ্যাডভোকেট সুলতান, সাবেক শিবির নেতা এবং বর্তমানে বিএনপি নেতা ব্যারিস্টার রফিকের সহযোগী। অ্যাডভোকেট জামাল, বিএনপি পন্থী, ঢাকা বারের লাইব্রেরি সম্পাদক। অ্যাডভোকেট শামীম সর্দার, অ্যাডভোকেট শেখ রাশিদুল হক, সেও বিএনপি পন্থী। অ্যাডভোকেট মাজিদুর রহমান মামুন, বিএনপি পন্থী। Advocate S M Refazuddin, advocate Abdur Rashid, advocate Khandakar Jamal, advocate Abdul Mannan, advocate Humayun Kabir এবং অ্যাডভোকেট এমদাদুল হক লাল, তারা সবাই বিএনপি পন্থী। অর্থাৎ হত্যাকারীদের পক্ষে মামলা লড়ছেন বিএনপির আইনজীবীরা।
বাংলাদেশের ইতিহাসে বহুল আলোচিত ও সবচেয়ে বড় হত্যাকাণ্ড এটি। অথচ এই বাহিনীর রয়েছে অনেক বীরত্বপূর্ণ ইতিহাস। মুক্তিযুদ্ধের সময় তৎকালীন এপিআর পাকিস্তান বাহিনীর সঙ্গে যুদ্ধে বীরত্বপূর্ণ অবদান রেখেছে। সীমান্তে নিয়োজিত এই বাহিনী দেশে বিদেশে সম্মানের সঙ্গে কাজ করেছে। কিন্তু দু হাজার নয় সালে পিলখানায় তৎকালীন বিডিআরের কিছু সদস্য আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই কলঙ্ক চিহ্ন তাদের অনেকদিন বয়ে বেড়াতে হবে। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা দৃঢ় মনোবল নিয়ে পরিস্থিতি মোকাবিলায় যৌক্তিক পদক্ষেপ নিয়েছেন। বঙ্গবন্ধুর কন্যার দৃঢ়তায় এই হত্যা মামলার প্রথম ধাপের রায় আসে দু হাজার তেরো সালে, হাইকোর্টের রায় আসে দু হাজার সতেরো সালের নভেম্বর মাসে। দেশের আলোচিত এবং সবচেয়ে বড় এই হত্যা মামলার রায়ে একশো উনচল্লিশ জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এবার সর্বোচ্চ আদালতে এই মামলার রায় পাওয়ার অপেক্ষায় আছে গোটা জাতি। সত্যের জয় হবেই, ন্যায় বিচার পাবে বাংলাদেশ।